হ্যালো বন্ধুরা, দেখো জানু বাবু চা করছে, আমি চলে এলাম রান্নাঘরে। কাজ আমার সব শেষ হয়ে গেছে, সকালকার কাজ। এ দেখো ভাত হয়ে গেছে, আলু ভাজছি, ফিঙ্গাল আলু, হালকা আলুটা বয়েল করে নিয়েছি। এ দেখো ভাতও হয়ে গেছে, ফ্যানটা গালবো। শাক বেছে নিয়েছি, আর আলু সেদ্ধ, আর হালকা আমি তোমার আলুটা বয়েল করে নিয়েছি, ফিঙ্গাল আলুটা কেটে কালো জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। একটু আলুটা বয়েল করে নিলে বন্ধুরা ভালো হয়, কেন আলুর যে আয়রনটা থাকে সেটা বেরিয়ে যায়। আমি তো প্রায় এরকম করি বন্ধুরা, তোমরা কীরকম করো অবশ্যই কমেন্টে জানিও। এই আলুটা আমার সবথেকে বেশি ভালো লাগে বন্ধুরা, হালকা তেলে ভাজা আর বয়েল করে। তারপর তো আরও তো ঘরের কাজ আছে, ঠাকুরকে জল দেবো, সকালবেলাকার একটু কাজগুলো করে নিলাম। আরও সবজি আছে করব। এই আলুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। মুড়ি দিয়ে খাবো এই আলুটা ভাজাটা। তো বাই বাই, টাটা বন্ধুরা। এই আলুটা আমার সব থেকে প্রিয়, তোমরা একবার ট্রাই করো বন্ধুরা বাড়িতে। চলো বাই বাই, টাটা বন্ধুরা।